আল্লাহর হুকুম, ওহী ও রহমতের ফজিলত। যে আল্লাহ তার ফেরেশতা, তার রাসূল ও জিব্রাইল মিকাইলের শত্রু, আসলে সে আল্লাহরই শত্রু। সূরা আল বাকারা আয়াত আটানব্বই থেকে একশো ছয় আমাদের শেখায়, আল্লাহর ওহী অস্বীকার করলে হিদায়াত হারিয়ে যায়। আল্লাহ যাকে চান রহমত দেন, আর যাকে চান পরীক্ষা করেন। আল্লাহ কোনো আয়াত রহিত করলে তার চেয়ে উত্তম বা সমতুল্য কিছু দেন। শিক্ষা একটাই, আল্লাহর সিদ্ধান্তই সর্বোত্তম। আসুন কোরআনের উপর পূর্ণ বিশ্বাস রাখি এবং হিদায়াতের পথে চলি।
من كان عدوا لله وملائكته ورسله وجبريل وميكال فإن الله عدو للكافرين.
যে ব্যক্তি আল্লাহ, তার ফেরেশতা ও তাদের রসুলগণের এবং জিব্রাইলের ও মিকাইলের শত্রু সাজবে, নিশ্চয়ই আল্লাহ এসব কাফিরদের শত্রু।
ولقد أنزلنا إليك آيات بينات وما يكفر بها إلا الفاسقون.
এবং আমি তোমার নিকট সুস্পষ্ট আয়াত নাজিল করেছি, ফাসিকরা ছাড়া অন্য কেউ তা অস্বীকার করে না।
أوكلما عاهدوا عهدا نبذه فريق منهم بل أكثرهم لا يؤمنون.
এটা কি নয় যে তারা যখনই কোনো অঙ্গীকার করে তখনই তাদের কোনো না কোনো দল সেই অঙ্গীকারকে বর্জন করে, বরং তাদের অধিকাংশই ঈমান রাখে না।
ولما جاءهم رسول من عند الله مصدق لما معهم نبذ فريق من الذين أوتوا الكتاب كتاب الله وراء ظهورهم كأنهم لا يعلمون.
এবং যখন তাদের কাছে আল্লাহর পক্ষ হতে রসুল আসলো, যে এদের নিকট যে কিতাব রয়েছে সেই কিতাবের সমর্থক, তখন যাদেরকে কিতাব দেওয়া হয়েছিল তাদের একদল আল্লাহর কিতাবকে পিঠের পিছনে ফেলে দিল, যেন তারা কিছুই জানে না।